আজকে আম্বেদকরের জন্মদিন পালন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ যে ভারতবর্ষে ডক্টর বি আর আম্বেদকর এই দেশকে যেভাবে করার জন্য স্বপ্ন দেখেছিলেন, জাত পাত বর্ণ এগুলি দূর করে একটা সুন্দর ভারতবর্ষ তৈরি করার স্বপ্ন, এই স্বপ্ন ভারতবর্ষের সংবিধানকে তৈরি করেছিলেন। আজকে আমাদের দেশে তার যে স্বপ্ন, এই স্বপ্নকে চুরমার করে দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের দেশের যে ঐক্য সংগতি ধর্মনিরপেক্ষ রক্ষার জন্য যে সংবিধান, এটাকে আজকে পাল্টে দেওয়ার জন্য একটা শক্তি প্রতিনিয়ত চেষ্টা করছে। বিশেষ করে আরএসএস এর আদর্শে অনুপ্রাণিত বিজেপি দল সরকার চালাচ্ছে, সরকার এবং দল দুটো মিলে আমাদের দেশের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সেজন্যই তারা ভারতবর্ষের সংবিধান এটা থাকুক এটা চাইছেন না। এবং এটা নতুন না, আরএসএস উনিশশো পঁচিশ সালে জন্মলগ্ন থেকেই আম্বেদকরের যে চিন্তা, ধর্মের ভিত্তিতে না, মানুষের ঐক্য, সাম্য এবং সুভ্রাতৃত্ব এর মধ্যেই আমাদের দেশ গড়ে উঠবে, এই স্বপ্নকে তারা প্রথম থেকেই হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার জন্য স্বপ্ন মানুষের মধ্যে বিস্তার করার চেষ্টা করেছিলেন এবং তার জন্যই আম্বেদকরের নীতির বিরোধিতা তারা করেছিলেন। আম্বেদকর বরাবর এই হিন্দুত্ববাদী যে তাদের আদর্শ, তার বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। আমাদের দেশে দলিত সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। আমরা দেখছি আজকের দিনে আমরা যেমন তার জন্মদিন পালন করছি, তার স্বপ্নকে সাকার করার জন্য প্রতিজ্ঞা নিচ্ছি, তেমনি বিজেপি দলের মতো একটা দল যারা সাম্প্রদায়িক নীতিতে বিশ্বাস করে, মনুবাদী নীতিতে বিশ্বাস করে, যেই নীতির বিরুদ্ধে আম্বেদকর সারা জীবন সংগ্রাম করেছেন, এই মনুবাদী নীতি প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের দেশের সংবিধান পাল্টাতে চেয়েছেন। প্রতিদিন আমাদের দলিতদের উপর, সংখ্যালঘুদের উপর আক্রমণ সংগঠিত করছেন, সংবিধান পাল্টাতে চেয়েছেন। সেই এই সরকার, এই দল, তারাও আম্বেদকরের জন্মদিন পালন করছেন। এটা পরিতাপের যে আমাদের দেশের মতো একটা দেশ, যেটা আমরা ভারতবর্ষকে গণতান্ত্রিক একটা দেশ হিসাবে সবাই সম্মান করি, আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম ছিল, আজকে সেই সুনাম ভুলুণ্ঠিত হচ্ছে এবং আমাদের দেশের বিজেপি সরকার আরএসএস এর আদর্শে অনুপ্রাণিত হয়ে আবার মনুবাদী যে নীতি, যেই নীতির বিরুদ্ধে লড়াই করে কিছুটা হলেও আমরা অগ্রসর হয়েছিলাম, আমাদের সংবিধান কিছু অধিকার দিয়েছিল, এই অধিকার হরণ করে আজকে সংবিধানকে পদদলিত করে আজকে আমাদের দেশে আবার একটা জঘন্য খেলায় তারা নেমেছেন। এদিক থেকে আজকে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হলো আম্বেদকরের নেতৃত্বে প্রণীত সংবিধান, এটাকে রক্ষা করা। এই রক্ষা করার যে সংগ্রাম, আমরা আবেদন রাখবো শুধু তফসিলি অংশের মানুষ না, সমস্ত অংশের মানুষ মিলে এই সংবিধানকে রক্ষা করে ভারতবর্ষে যে ফেসিবাদী একটা নতুন নীতি তৈরি করার চেষ্টা হচ্ছে, আক্রমণ সংগঠিত, এর বিরুদ্ধে আমরা লড়াই করব। আমরা লক্ষ্য করেছি যে ভারতবর্ষে অনেককেই আম্বেদকরের শুধুমাত্র সংবিধান প্রণেতা এবং শুধু দলিতদের অধিকার রক্ষার লড়াই করে আন্দোলন করেছে, এটাই প্রতিষ্ঠা। প্রকৃতপক্ষে তিনি সমাজের শ্রমজীবী মানুষের, শ্রমিকদের জন্য যে অধিকার, এগুলি প্রতিষ্ঠা করার জন্য তিনি মন্ত্রী থাকার সময়ও আইন তৈরি করেছিলেন এবং আমাদের বিশেষ করে যেই কারণে তাকে পদত্যাগ করতে হয়েছিল, আমাদের মহিলা যারা নারী সমাজ, তাদের যে অধিকার, হিন্দু কিউট বিল তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছিলেন, যেটা পরবর্তী সময়ে চরম হিন্দুত্ববাদীদের বিরোধিতার কারণে এটা করতে পারেনি, তার জন্য তিনি পদত্যাগ করেছেন। এটা কিন্তু তারা প্রচার করেন না। সেদিক থেকে আমি বলবো শুধু দলিত না, পিছিয়ে পড়া সমস্ত অংশের মানুষের প্রতিনিধি ছিলেন। আজকে তার আদর্শকে নস্যাৎ করার জন্য আরএসএস বিজেপি আমাদের সারা দেশে, আমাদের রাজ্য চক্রান্ত। সুতরাং আমরা সবাই মিলে যদি এই নীতির বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে এক কাট্টা করে এই আমাদের রাজ্যে একটা জনবিরোধী সরকার এবং সারা ভারতবর্ষে ফেসিবাদী নীতিতে অগ্রসর মানে একটা সরকার, তাকে টেনে নামাতে পারি, তাহলেই আমাদের যে স্বপ্ন আমরা এটা সার্থক হবে। এই দায়িত্ব আমরা সবাই নেব, এই প্রতিজ্ঞা আজকে আমরা নয়। এই কটি কথা বলে আবারও আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই যারা এসছেন তাদের।